আমরা সারা বছর মানুষকে আমাদের সর্বোচ্চটুকু দিয়ে সেবা দিয়ে থাকি। এজন্য আমাদের বছরে একটি দিন একটি মিলন মেলা হিসাবে রাখা হয়, যেন সকলের সাথে সবার বন্ডিং ভালো হয়, সকলের সাথে সবার মিলবন্ধন হয়।
Nodi Bangla group, Narsingdi TV news update.
প্রত্যেকটি মানুষ একটি নিরাপদ মানুষ হতে চাই। আজকে আমি আমার সন্তানের কাছে যতটুকু নিরাপদ, আমি আমার মায়ের কাছে যতটুকু নিরাপদ, আমি ততটুকু নিরাপদ হতে চাই আমি এই সমাজের জন্যে, ততটুকু নিরাপদ হতে চাই এই সমাজের প্রত্যেকটি প্রাণী, প্রত্যেকটি গাছপালা, সব কিছুর জন্যে। এই প্রত্যেকটি মানুষ যদি সে নিজে নিরাপদ একজন মানুষ হতে পারে, তাহলে এক মুহূর্তের মধ্যে এই বাংলাদেশ নিরাপদ একটি দেশ হয়ে যাবে।
খুব সুন্দর একটা পরিবেশ, একটা মনোমুগ্ধকর পরিবেশ ড্রিম হলিডে পার্ক। যদিও ইতিপূর্বে আরও কয়েকবার এসেছি, কিন্তু এত মানুষের ভিড়, এত মানুষের সমাগম, সবাই স্বেচ্ছাসেবী, সবার সাথে আসতে পেরে আমি আবার আনন্দিত এবং খুব ভালো লাগতেছে পরিবেশটা।
বিভিন্ন কাজের কারণে, ব্যস্ততার কারণে সকল স্বেচ্ছাসেবী ভাইদের সাথে আমাদের দেখা হয় না। তো এই মিলন মেলার কারণে আমাদের সকলের সাথে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে। এখানে এসে আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি।
আজকে আমরা সপরিবারে এই মিলন মেলায় অংশগ্রহণ করতে এসেছি। এই মিলন মেলা থেকে আমি আশাবাদী সকল স্বেচ্ছাসেবী একটি সুন্দর, নান্দনিক এবং আধুনিক narsingdi এবং সুন্দর বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় নিয়ে এখান থেকে আমরা চলে যাব।
সবার সাথে সবার দেখা হয়, সবার সাথে সবার দেখা হলে ভালো লাগে, স্বেচ্ছাসেবীদের সাথে দেখা হলে ভালো লাগে। এই জন্যই মূলত আমাদের এই প্রোগ্রাম। তো আমরা এসেছি narsingdi জেলা অনলাইন ব্লাড ডোনার ক্লাব এবং দারিদ্র হোটেলের পক্ষ থেকে। আমাদের উদ্দেশ্য হলো narsingdi তে যত মুমূর্ষু রোগী আছে তাদেরকে আমরা ব্লাড ম্যানেজ করে দেওয়ার মতো চেষ্টা করি এবং আমরা আমাদের সংগঠন থেকে প্রায় 10 জনের মতো এসেছি।
আজকে এই narsingdi কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক ফোরামে আমরা এসে আসলে আনন্দ উপভোগ করছি এবং আসলে আজকে যে এত বড় একটা 2025-এ যে একটা মিলন মেলা আয়োজন করেছে, আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
মিলন মেলায় এসে আমাদের সত্যি আমার অসাধারণ ভালো লাগছে। মানে আমরা কল্পনাও করতে পারিনি যে আমাদের মিলন মেলায় এত এত মানুষ হবে। আমাদের যেই স্বেচ্ছাসেবকরা আমরা সারা জীবন কাজ করি, সারা বছর কাজ করি, সেই পরিবারের মানুষগুলোকে যদি আমরা এখানে এসে না দেখাতে পারি যে আমরা আসলে কোন প্ল্যাটফর্মে কাজ করি, এটা আসলে আমাদের ব্যর্থতা। তো আমরা আসলে সেটা করতে পেরেছি। আমাদের পরিবার পরিজন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, সর্বোপরি আমাদের narsingdi শহরকে এই বিজয় টু এর মাধ্যমে নতুন একটা স্বাধীনতা অর্জনের মাধ্যমে সবাইকে সবার কাছে রিপ্রেজেন্ট করতে পেরেছি। এটাই হচ্ছে আমাদের এবারের বিজয় টু এর একটি সার্থকতা।